যুদ্ধ লাগছে মনে করেন ভারত আর পাকিস্তান, মাঝখানে মাল কামায়া নিচ্ছে চীন, অথবা আগামীতে নিবে, কারণ প্ল্যানটা দীর্ঘমেয়াদী। আর টেকনিক্যালি কিছু চিকনে ভারত যেহেতু ধর্ণা দিছে ইউএস এর কাছে, সুবিধা কিছু নিয়ে নিবে ইউএসএ, আর মাঝখানে পাকিস্তান আবার কাশ্মীর ফেরত পাবে। এটা নিয়ে লম্বা গল্প বলা যাবে। এখন ইমার্জেন্সি আসছি, অনেকে আমার প্রশ্ন করে যে আমার কাছে কি কি মাল আছে, দয়া করে কষ্ট করে একটু দেখে নেন। যদিও প্রত্যেকটা মালের ছবি ভিডিও আমার পেজে আপলোড করা আছে, কিন্তু কেউ কষ্ট করে সেটা দেখতে রাজি না। কিন্তু ব্যবসা করে উল্টে ফেলবে, হাজার হাজার টাকা কি বলে কামাবে, অথবা আমার ভিডিও দেখে সাহস করছে কিছু শুরু করতে চায়। শুরু করার আগে তো ভিডিও দেখারই টাইম হয় না, আপনারা শুরু করবেন কখন? যাই হোক, একটু দেখে নেন আমার কাছে কি কি মাল আছে। একদম শুরুতে যদি দেখাই, আচ্ছা এইটা হচ্ছে আমায় কি বলে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ঢাকায় এবং ঢাকার বাইরে সারা দেশে লোকজন নিয়ে দুর্দান্ত ব্যবসা করতেছে। অনেকে ডিলারশিপের জন্য নিচ্ছে, অনেকে খুচরা নিচ্ছে, অনেকে হোলসেলে বিক্রি করতেছে। এটা হচ্ছে এই যে দেখেন, একটু নিজে বসে একটু চালাই, বাচ্চারা এইভাবে চালায়, এই যে এত ছোট জায়গা, এই যে এইভাবে বাচ্চারা চালায়। আর এটারে বডি ব্যালেন্স সাইকেল বলে। আমি একটু ভারটাও দেখাই, এই যে কি বলে পুরা আমি দাঁড়ায় গেলাম, দুই বাচ্চার বাপ, ভার কতটুকু নিতে পারবে বুঝা গেছেন। খুচরা মূল্য পাঁচশো টাকা। এই লাইভটা শেয়ার করলে, সরি এই ভিডিও শেয়ার করলে ডেলিভারি ফ্রি। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে নক করেন, অথবা ভিডিও শেষ পর্যন্ত থাকেন, ডিটেল বলে দিচ্ছি। এরপর আসেন, এটা একটা মাল্টিপল রাইস কুকার, সে সাথে তরকারি কুকারও বলতে পারেন। তরকারি ইংরেজি আমি জানি না, ভেজিটেবল আপনারা বুঝে নিন, কারণ হকার মানুষ জানার কথাও না। এইটাতে একসাথে তরকারি রান্না করা যায়, ভাত রান্না করা যায়, তারপরে হচ্ছে একসাথে একই সাথে করা যায়, ডিম ফুটানো যায়, আলু ভর্তা, ডাল মাল বেসলা যারা আছেন এটা আপনারা ভালো করে চিনেন জানেন। আমার কাছ থেকে আস্থা কি বলে আস্থার সাথে নিতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা এটার দাম, অন্য কোথাও আরো কম বেশি থাকতে পারে জানি না, তবে আমার মালে আস্থার সাথে আমার কাছ থেকে নিতে পারেন। যারা নেয় আস্থা সহকারেই নেয়। এই ভিডিও শেয়ার করলে ডেলিভারি ফ্রি, বারোশো পঞ্চাশ। এরপর আসেন বাচ্চাদের ডিজিটাল ট্যাব, এইটা নিয়েও দুর্দান্ত লোকজন আমার কাছ থেকে ব্যবসা করতেছে। আপনাদের যাদের খুচরা লাগবে জানায়েন, দুইশো টাকা দাম। আর অন্য কোনো প্রোডাক্ট নিলে একসাথে নিতে পারবেন, নইলে হয়তো নিয়ে পোষাবে না, এই ড্রয়িং এর জন্য, হাতের লেখা শেখার জন্য। তো এইটাও আছে। এরপরে এখানে দেখা এই যে পাগলা করে একটা টার্বো গাড়ি, এই যে এইটা এক হেভি জিনিস ভাই, এটারে যদি এমনি করে থামায়া দিয়ে দেখেন, ওমা, এটা মনে করেন কিছু মানতে চায় না, কোনো কিছু মানতে রাজি না, অনেক মজা পায় বাচ্চারা এটা চালায়। একশো টাকা খুচরা বিক্রি আর কি। এরপরে আসেন দুর্দান্ত চলায় চায়না ঝাড়ু, এটা এরকম থাকে, সাড়ে নয় ফিট লম্বা হয়, এখান থেকে এরকম খুলে ফেলা যায়, খুলে ফেলে গেছে, আটকায় দিবেন, যতদূর ইচ্ছা আটকায় লম্বা করবেন। ভিডিওর কারণে অনেক ডিটেল এখানে বলা সম্ভব না। সাড়ে নয় ফিট লম্বা, এই যে দেখেন, চিপা চাপাই যেখানেই হোক পরিষ্কার করতে পারবেন। এইটা নিয়ে লোকজন দুর্দান্ত ব্যবসা করতেছে। আবার অনেকে খুচরার জন্য দিক বিদিক খুঁজতেছে, অনলাইনে দেখে যে তিন চারশো টাকা দাম দেয়, আবার কুরিয়ারে নিলে কুরিয়ার খরচ, এসব প্যারার জন্য অনেকে অনলাইন থেকে নেয় না, তো সামনে নিয়ে অনেকে ব্যবসা করতে পারতেছে। আমার কাছ থেকে খুচরা কেউ চাইলে নিতে পারবেন, তিনশো টাকা দাম।
আচ্ছা, এইটা গেল। এর বাইরে ওই যে দেখতেছেন কোনার মধ্যে ডোর ফোম, এই ডোর ফোমটা নিয়ে অনেকেই দুর্দান্ত বিজনেস করতেছে, আপনি চাইলে নিতে পারেন। কেউ অন্য প্রোডাক্টের চাইলে খুচরা যদি কেউ কিছু নেন অন্য প্রোডাক্টের সাথে এটা চাইলে নিতে পারেন, একশো বিশ টাকা, আর এটার দাম তিনশো টাকা। আর এই যে একটা জিনিস, এটা কি বলে আমি নিজে ব্যবহার করতেছি গত কয়েকদিন থেকে, এই দুর্দান্ত গরমে চাইলে এটা ট্রাই করতে পারেন। এটা জয়কলির একটা ফ্যান, এটা হচ্ছে মুভিং, এইদিকে ডাবল লাইট আছে কই, এটা হচ্ছে ফ্যান, তিনটা স্টেপে ফ্যান, লাইট হচ্ছে দুই স্টেপ, নর্মাল হাই নর্মাল, আর ফ্যান হচ্ছে বন্ধ, আর ফ্যান হচ্ছে এক দুই তিন। খুবই কম সাউন্ড কিন্তু দুর্দান্ত বাতাস, আমি অনেক ব্যবহার করতেছি, আপনারা চাইলে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি ফ্রি। এই লাইভ শেয়ার করলে পনেরোশো, আমি বলতেছি চার ঘন্টা যদি না চলে, ফুল স্পিডে চার ঘন্টা, আর মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, সরি লো স্পিডে হ্যাঁ ছয় ঘন্টা, লো স্পিডে আট ঘন্টা যদি না চলে ফেরত পাঠিয়ে দিবেন। আর আমার কাছ থেকে তো কেউ কিছু নিলে ওইটা আস্থা হিসাবে বিশ্বাস করেই নেন, সেই বিশ্বাসটা ঠিক থাকবে, এটা মাথায় রাখতে পারেন। ও হোলসেল সম্পর্কে কেউ যদি জানতে চান কোনটার হোলসেল রেট কি অবস্থা, হোলসেল রেট না, এই বিষয়ে কেউ নিয়ে বিজনেস করতে চান, সে যদি কোনো ডিটেল তথ্য জানতে চান zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে ফোন করেন। আর দয়া করে প্রত্যেকটা জিনিসের যে ছবি ভিডিও বারবার একটু চাইেন না, কারণ আমি মেটারে টাকা দিয়া বুস্ট করে কম দামে একটা জিনিস আপনাদের সামনে নিয়ে ডাবল লাভ করে একটা নর্মাল জিনিস বিক্রি করে বারবার ছবি ভিডিও দেওয়ার যে পেইন, এটা আমি নিতে পারি না ভাই। আমি অল্প লাভে মাল বেশি, মানুষজন আমারে বিশ্বাস করে নেয়, সো ওই বিশ্বাস থাকলেই বললেন অথবা নিয়েন, কিন্তু ইন ডিটেল একটা মালের ছবি দেন দিলাম, ভিডিও দেন দিলাম, আরো কি কি যেন চান, ওটা আমার পক্ষে সম্ভব না ভাই। কারণ আমার কামই আপনাদের ঠকানো না, আমার কাম হচ্ছে আমি দুই টাকার হকার, রাস্তায় যায় মাল বেশি, আপনারা কেউ চাইলে নিতে পারেন নাইলে না, বিষয়টা এরকম। আর হোলসেল সম্পর্কে, হোলসেল ও এই যে দুর্দান্ত পানির বোতল বলতেই মনে না, এই পানির বোতল দুর্দান্ত এই গরমে চলতেছে, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন চাইলে, কারো খুচরা লাগলে জানাইতে পারেন। এক মিনিট থাকেন ঘুরে। এই যে এটার একটা বোতল আমি নিজে ব্যবহার করি, এটা এক লিটার প্লাস, নিচেরটা দুই লিটার প্লাস, তো নিয়ে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর তো আরেকটা এই যে দুর্দান্ত জিনিস আছে, দেখান তো, এই যে এই জিনিসটা একটু দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের, পেঁচাও এবার, এটা হচ্ছে বাচ্চাদের এই যে ট্রেন ঘর বলে না, ট্রেন খেলনা ঘর, এটার ভেতরেও ধরেন পঞ্চাশটা বল একশোটা বল সহ থাকে। এই একটা ট্রেন্ড আছে, পুতুলটা বাদে আর কি, ট্রেনটা নিলে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এই ভিডিও শেয়ার করলে ডেলিভারি ফ্রি। আর ট্রেনটা কার্টুন না, আরো আছে নিচে কার্টুন অবস্থায় সুন্দর প্যাকেজিং এই যাবে। তো এই ভিডিও শেয়ার করলে আটশো পঞ্চাশ টাকা, ভিডিও শেয়ার করলে ডেলিভারি ফ্রি। আর এই ফ্যান তো বলছি পনেরোশো টাকা। আর এই যে কোনো মালের বিষয়ে কেউ যদি একটু বিস্তারিত তথ্য জানতে চান, বিস্তারিত মানে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে কোনো তথ্য জানতে চান, দয়া করে zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে ফোন করবেন এবং শর্ত হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কোন প্রোডাক্টটা সম্পর্কে আপনি বিজনেসের জন্য তথ্য পরামর্শ জানতে চান নক করবেন। আবারও বলি, ভিডিও শেয়ার করে zero one six eight six seven double six seven nine one এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে কোন বিষয়টা নিয়ে আপনি তথ্য পরামর্শ জানতে চান বা নিয়ে বিজনেসের উদ্দেশ্যে কোথায় হোলসেলে পাবেন না পাবেন তথ্য পরামর্শ জানতে চান, সে ভিডিওটা শেয়ার দিয়া হোয়াটসঅ্যাপে এসে প্রশ্ন করে একটু ধৈর্যের সাথে অপেক্ষা করবেন, রিপ্লাই পাওয়া যাবেন। আর যারা কোনো কিছু খুচরা নিতে চান, এইটুকু কনফার্ম বলতে পারি আস্থার সাথে নিতে পারেন। কথা যেটা বলছি সেটা নিরানব্বই পার্সেন্ট সঠিক হওয়ার সম্ভাবনা আছে, কারণ এক পার্সেন্ট তো ধরেন এটা আমি বলছি চার ঘন্টা ফুল স্পিডে আমি ব্যবহারও করছি। এখন আপনার জন্য ইনটেক যেটা পাঠাবো সেটা একটু কম অথবা বেশি হইতে পারে, কারণ এটার ভিতরে তার আমি ঢুকি নাই, আমি ইম্পোর্টার থেকে গ্যারান্টি নিছি, সে এটা দিছে, আমি নিজে এক পিস আইনা টেস্ট করে দেখছি, এরপর বেচতেছি। আমি এই ধরনের মালগুলা কেন টেস্ট করে বেচছি ওইটাও আমি নিজে এক পিস ব্যবহার করছি, এরপর টেস্ট করে বেচতেছি, এটাও আমি ব্যবহার করতেছি, টেস্ট করে বেচতেছি। আর যেগুলা নর্মাল টেস্ট করার দরকার হয় না সেটা নিয়ে এটা করি না, যেহেতু দিন শেষে আমার চেহারা বেঁচে আমি খাই, মানে আস্থার জায়গাটা বেঁচে খাই, তো সেই জায়গা থেকে এই আস্থা ঠিক রাখতে পারলে জীবনে আপনাদের কাছ থেকে মেলা ধান্দা করতে পারবো। আগে আস্থাটা ঠিক করে নিই, তো আস্থা রাখতে পারেন। ভালো থাকবেন। ভিডিও দেখে যদি কারো কোনো উপকার আসতে পারে মনে করেন কোনো বেকারের, অথবা আপনাদেরও কোনো প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, অথবা আপনি কাউরে ইনবক্সে পাঠাইতে চান যে হ্যাঁ তুমি তো অনলাইন থেকে এটা এটা কিনো, ওনার এখান থেকে মালগুলো আছে, তোমার লাগলে নিতে পারো, আস্থার সাথে উনি পণ্য বিক্রি করে, যদি আপনার আস্থা আমার উপর থাকে আরেকজনকে এই মেসেজের বা এই বার্তাটা পাঠাইতে পারেন। যাই হোক, ভালো থাকবেন। আর সবকিছুর বাইরে আসলে শেয়ার করলে ডেলিভারি ফ্রি সেটা তো বলছি, বাট মিজান ভাইয়ের কার্যক্রম যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে মনে করেন, ভিডিও শেয়ার কইরা নতুন উদ্যোক্তাদের পাশে থাকতে পারেন, আমারও পাশে থাকতে পারেন। সর্বশেষ একটা কথা বলি, খুব সম্ভবত পনেরোশো টাকায় আমি ক্লিপের ব্যবসা শুরু করছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ এই মালগুলা বেচতেছি, ডিটেইল আর না বলি। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।